Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম বেনজির আসাম থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরের, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব বেশি ভালো আছি। তো এই যে দেখেন, দেখতে দেখতে পবিত্র মাহে রমজানটা আমাদের মাঝখান থেকে চলে যাচ্ছে। তো আজকে হলো মাহে রমজানের শেষটা রোজা আর শেষ ব্লগটা। তো মাহে রমজানের শেষে আমরা পেয়ে যাচ্ছি পবিত্র ঈদ উল ফিতর। তো এখানে দেখতে পারছেন সকাল থেকে আমি সারা কাম করে ফেলেছি, সারা সাফ চিকন করে ফেলেছি, কিন্তু আমি কিছু বস্তু মানে বাসনগুলো যে ধুয়েছি এসব আমি স্ট্যান্ডে রাখিনি। কারণটা ছিল কি, আমি আরও ঘরটা ভালো করে সাফ করতে হবে, ডাইনিং চাইনিং সারা বাহির করে দিব, কারণ এসবকে আমার একটু ধুইতে হবে। আর আমি ভাবছি এই ডাইনিংটা ধুয়ে আমাদের বেডরুমে নিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই ডাইনিংটা বাইরে নিয়ে আসলাম, কারণ এই ডাইনিংটাকে আমি আমাদের বেডরুমে নিয়ে যাব, কারণ কালকে তো অনেক মেহমান আসবে। তো আমি সব মেহমানকে তো আমার কিচেনে নিয়ে যেতে পারি না, তাই ভাবছি বেডরুমে রাখলে ওখানে নাস্তা চা যা দিতে পারি দিব। আর তো আপনাদের ঈদের কাজকর্ম সাগে শেষই হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু আমার একটু বাকি আছে, এইটুকু বাকি ছিল, সব তো শেষই, কিন্তু একটু কাজ বাকি ছিল, এই কাজটাই বাকি ছিল। তো এখানে দেখতে পারছেন আমি এটা করে নিচ্ছি। তো ঘরের ভিতরেও আমি বেডশিটটা একটু চেঞ্জ করে দিলাম, কারণ সত্যি মাহে রমজানকে মানে আলবিদা বলতে খুবই মানে খারাপ লাগছে মনের মাঝে, কারণ জানি না আমরা আগামী বছরে এই মাহে রমজান পাই কি না। তবে খুবই একটা মানে আর কি মানে দুঃখ, কারণ কি বলবো আর, সবার নসিবে তো সব কিছু মিলে না, তাই না? তো আমরা যে এই মাহে রমজানটা পেয়েছি এই বছরে, তার জন্যে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। তো সুন্দর কয়েকটা দিন গেল, তাই না? কত সুন্দর করে পার করলাম আমরা কয়েকটা দিন, একটা মাস, পুরো একটা মাস আমাদের যেন ফেস্টিভ্যাল ছিল, সেই মাসটাকে আমরা আলবিদা বলতে খুবই খারাপ লাগছে মনে, তাই আর একটু মানে মনে দুঃখ নিচ্ছি, আর জানি না আগামী বছরে পাই কি না। তবে সবাই দোয়া করবেন যাতে আমরা আরও এরকম বহুত বছর মানে আগামীতে আমরা মাহে রমজান পাই, তার জন্য দোয়া করবেন। তো আমার এই রুমের ডাইনিংটা যে আনলাম,
এই যে দেখেন আমি কয়েকটা টাব অর্ডার করেছিলাম পার্সেল, তো পার্সেল আজকে আইসে পাইলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
এখানে আসো।
এই টাবগুলো দেখেন ভালো লেগেছে না? অনেক সুন্দর। আমি কালকে একটা মানে এক জায়গায় গিয়েছিলাম, তো মঙ্গলবার গিয়েছিলাম, তা আসার সময় আমি এই টাব তিনটা নিয়ে এসেছি। এই তিনটা আমার তিনটে নিচে 100 টাকা, কিন্তু আমার ভালো লাগছে টাবগুলো, একটু ভালো কোয়ালিটিটা খুবই ভালো, এখানে দেখতে পাচ্ছেন। আর আনার পর আমি এই তিনটা ফুলের গাছ লাগাই দিছি, কি সুন্দর লাগছে না? আমি আপনাদের সাথে করছিলাম না, মানে আমি আরো কয়েকটা ফুলের চারা বা ফুলই আনবো, তো এখন অবধি আমি যাই নাই, ঈদের পরে যাবো, ঈদের পরে যাবো। তো এই যে দেখেন আমি পার্সেলটা খুললাম, পার্সেলের কোয়ালিটিগুলো তো একটা ভালো না, একদমই হালকা, দেখো একদমই হালকা, অত একটা ভালো না, তো একটু পাতলা হয় তবুও ঠিকই আছে আর কি। অনলাইনের প্রোডাক্ট কতই আর ভালো থাকবো জানেনি। তো আমার ভালো লেগেছে, কারণ আমার খুবই এই করার ইম্পর্টেন্ট ছিল, মানে বহুতই জরুরি দরকার ছিল, কারণ আমার ঘরটা সাজানোর জন্য কয়েকটা টাপের বহুত দরকার ছিল। তো ফাইনালি এসে গেল, তো আমি সুন্দর করে এখন সাজাইতে পারবো।
তো এখন হলো ভাটিবেলার দিক দিয়ে, তো আমি ভাবছি আমার কিছু কিছু বাজার মানে কমই ছিল ঈদের দিনের, তো তাই আমি নিয়ে আসলাম, শেষ হয়ে গেছিলো অ্যাকচুয়ালি। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠা বানানো লাগবো, যার জন্য আমি ময়দা আনছি, এই যে এখানে আমি সুজি আনছি, সব কিছু মানে রোজার যেহেতু প্রথমে বাজার করা হয়েছিল না, তারপরে তো আর বাজার করা হয় নাই, যার জন্য আমার সব বাজার ফুরাইয়া গেছিলো। তো এই যে দেখেন আমি সুজিও আনলাম, ময়দা আনলাম, এই যে চিনি আধা কেজির মতো আছে, তো আমি আরও আধা কেজি আনলাম। আর এখানে ডাল শেষ হয়ে গেছিল, আর এখানে এই যে তেল, মিঠা তেল শেষ হয়ে গেছিলো, যার জন্যে আছে অল্প, আধা লিটার মানে আছে, আরও আধা লিটার আনলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার গরম মশলা একটু শেষ হয়ে গেছিলো, যার জন্য আমি ভাবছি গরম মশলা বাড়িতে সুন্দর করে ভাইজে ভুজে মানে গুঁড়া করে রাখবো। এটা এই গরম মশলাটা খুবই দরকার, ঈদের দিনে তো মাংস টাংস বানানো লাগবো। আর এটা হইলো পাঁচফোড়ন, আমার ফুরাইয়া গেছে, তাই আর একটু আনলাম। আদা রসুন আর পেঁয়াজ আছে, কিন্তু তাও আমি আনলাম, কারণ ঈদের দিন জানি না যদি শেষ হয়ে যায়। আর এই বাদামটা ভালো লাগলো, একদম লোকাল বাদাম, যার জন্য আমি নিয়ে আসলাম। বাদাম আছে যদিও নিয়ে এসেছি। আর ঈদের দিনে নাস্তার জোগাড়ের জন্য এই যে এটা আনছি, লাচ্ছি কেজাত। এটা মানে সেওয়াই হয়, এটা বাইরের সেওয়াই বললা কইছে, ভালো একটা সেওয়াই, দামি সেওয়াই আনছি। আর এখানে আনছি যে মিক্সার পাঁপড়। আমি যেহেতু এবার পাঁপড় টাপড় কিছু ঈদের আগে বানাইতে পারিনি, রোজার দিন ছিল, যার জন্য আমি এটা এবার কিনে আনা লাগলো বেলেগ বার হলে। ওয়াও! আর এই যে কেক, কেক তো একদম বানানি হয় না এবার, কারণ বেলেগ বেলেগ বার তো আমার ননদ দিদি থাকে তখন ও নিজেই বানায়, কিন্তু এবার আর বানানো হয় নাই, আমি বাচ্চা নিয়ে পারিনি, যার জন্য এবার কিনে আনা লাগলো। তো আমি এটা ভাবছি সুন্দর করে কেটে বয়মের ভিতরে ভরে ফ্রিজে থুয়ে রাখতে দিব, ফ্রিজে রেখে দিব। আর এখানে একটা ব্রেড আনছি, ব্রেড দিয়ে কালে কিবা কিবি রেসিপি বানানো লাগবো। আর আমার একজোড়া স্যান্ডেল আনবার বাকি ছিল, তো
বাজারে অনেক ভিড়, ভালো এক জোড়া স্যান্ডেল কিনতে পারলাম না, তবু এই জোড়া আপনাদের দাদা ভাইয়ের খুবই পছন্দ হয়েছে, ব্ল্যাক কালার। আর ও আমার জন্য খালি ব্ল্যাক কালার চয়েস করে, তো এক জোড়া স্যান্ডেলও নিয়ে আসলাম। তো এই ছিল রোজার শেষে ঈদের মানে আর কি বাজার একটু একটা। তো গাইস এখন দেখাবো ফাইনাল শপিং, আমাদের ঈদের ফাইনাল শপিংটা এখন দেখাবো। তো এখানে দেখতে পারছেন অনেকগুলো কাপড় আমার, রায়ানের, রায়ানের পাপার। তো এখানে দেখতে পারছেন ফার্স্ট আমি আপনাদের দাদার থেকে আরম্ভ করব। এখানে রয়েছে আপনাদের দাদার শার্ট আর প্যান্ট। এই যে এরকম একটা শার্ট কিনেছে, ফর্মাল শার্ট, আর এটা আমি এখানে রেখে দিছি। আর এই শার্টটা কিনেছে, এই প্যান্টটা কিনেছে আপনাদের দাদা ভাই নিজে, আর এই গেঞ্জিটা কিনেছে। তো আমাদের বাবার বাড়ির থেকে পাঠাইছে এই যে এগুলো শার্ট, সেমি টাইপটা, সেমি প্রায় ফর্মাল শার্টই, সুন্দর এক নরম শার্ট পাঠাইছে আর গিফট পাঠাইছে তার জন্য। আর এই যে একটা সুন্দর একটা প্যান্ট দেখতে পাচ্ছেন জিন্সের, ব্লু কালার, এই জিন্স প্যান্টটা পাঠাইছে আমাদের বাড়ির থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার শপিংগুলো শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা চুড়িদার, এই চুড়িদার আপনাদের দাদাভাই আমাকে সুন্দর করে কিনে দিয়েছে, মানে সুন্দর সিম্পলের মধ্যে আমি নিজে পছন্দ করে কিনেছি, কারণ ঈদের বাজার খুবই ভিড় ছিল, তো ভিতরে যাইতে পারিনি আমি, বাইরে থেকে একটু এরকম করে কিনে আনলাম। আর এই যে দেখতে পারছেন কাজ, আমিও তো মানে হেভি কাপড় কিনতে পারি না এখন অবধি, আরম্ভ করি নাই, কারণ যেহেতু আমার বাচ্চা আছে, ছোটো বাচ্চা, তো রায়ানের জন্য আমি অত একটা হেভি কাপড় পরতে পারি না এখন অবধি। এই যে সিম্পল করে নিয়েছি। আর এটা আমার শাশুমা দিয়েছে, আমার রায়ানের দাদি দিয়েছে, আমার শাশুমা দিয়েছে এটা। এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের একটা সেলোয়ার ড্রেস, এই যে প্যান্টটা এরকম ভালোই লাগছে, দুই জোড় ড্রেসে আমার খুবই সুন্দর লাগছে। আর এখানে আমি এখন শেয়ার করব আমার বেটা রায়ানের কাপড়গুলো। তো রায়ানের তো অনেক কাপড় উঠেছে, এই যে দেখতে পারছেন, এই যে এই ড্রেসটা তার দাদি দিছে, এর সাথে প্যান্ট আছে আর কেপ আছে। আমি এখন সব কিছু দেখাচ্ছি না, ফাইনাল লুকটা আমি ফটো দিয়ে দিব, ফটোতে আপনারা দেখতে পারবেন কি সুন্দর লাগছিল তার পরানির পরে। তো এটা তার দাদি কিনে দিয়েছে। আর এখানে এটা আমার যা যে আছে রায়ানের জেঠি, জেঠির বাপ, রায়ানের জেঠির বাপ দিয়েছে এই ড্রেসটা। এর সাথে একটা প্যান্ট, হাফ প্যান্ট আছে, গরম দিনের জন্য ভালোই হয়েছে।
পড়াইতে।
পারবো বাড়িতে এসব ড্রেস বাড়ির জন্য অনেক ভালো হয়, নরম কাপড় যেহেতু। তো এই ড্রেসটা, এই যে এই ড্রেসটা দেখতে পারছেন গেঞ্জি, এই গেঞ্জিটার সাথে আরও তিনটা গেঞ্জি ছিল আর হাফ প্যান্ট ছিল, ওটা ওর পাপা কিনে দিয়েছে বাড়ির পরার জন্য। তারপর এই যে এই ড্রেসটা দেখতে পারছেন, এই পিঙ্ক কালারের ড্রেস, এই ড্রেসটা ওর একটা আন্টি দিয়েছে। তো এইসব ড্রেস বাড়িতে পরানোর জন্য খুবই সুবিধাজনক হবো। গিফট উঠেছে তার, ভালোই হয়। সুন্দর ড্রেসগুলো, একদম নরম নরম কটনের ছিল। এই যে আরেক জোড়া ড্রেস, এই ড্রেসটা তার আন্টি সৌদি আরব থেকে পাঠাইছে। অ্যাকচুয়ালি ড্রেস পাঠায় নাই, এটা পয়সা পাঠানো হয়েছিল, তারপর ওর দাদি কিনে দিয়েছে এই ড্রেসটা। তারপর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, সবচেয়ে আমার বেস্ট গিফট, আমার বেটার বেস্ট গিফট এটা তার নানির বাড়ি থেকে পাঠাইছে, তার নানা কিনে এনেছে। খুবই সুন্দর একটা ড্রেস, একদম নরম কাপড়ের, হালকা একদম সফট একটা কাপড়ের ড্রেস, পাঞ্জাবি। এটা খুবই একটা কিউট লুক দিয়েছিল। রায়ানকে আমি পরাই দিয়েছিলাম যখন, ফটোটা আমি ওই দিয়ে দিচ্ছি, দেখতে পারছেন। তারপর এখানে দেখতে পারছেন এই যে এবার আমার বেটা আর আপনাদের দাদাভাই মিলে আমার বেটাকে এই ড্রেসটা গিফট করছি। খুবই সুন্দর একটা ড্রেস, ফ্যান্সি ড্রেস। অ্যাকচুয়ালি বাবা জন্ম হওয়ার পর থেকে প্যান্ট শার্ট পরানো হয় নাই, তো ওর বাবার মানে ইচ্ছা প্যান্ট শার্টের লুকটা দেখতে চাই, তো তার জন্যে এবার প্যান্ট শার্ট কিনে দেওয়া হয়েছে। এই যে দেখতে পারছেন একটা ব্ল্যাক কালার প্যান্টের সাথে এই ব্লু কালার শার্টটা, খুবই সুন্দর ড্রেসটা ছিল, সফট প্যান্টটা দেখাতে গম পাওয়া যাচ্ছে, গম পাওয়া যাচ্ছে, দেখতে পারছেন। খুবই সফট, একদম সফট কাপড়ের। তো পরানো, এটা আমি ঈদের দিন ইউজ করব না, কোথাও বেড়াবার গেলে এই ড্রেসটা আমি ইউজ করব। তারপর এই যে ছোট্ট একটা ড্রেস, এই ড্রেসটা আমি আমার বোনের বেটার জন্য, আমার ভাগনার জন্য কিনেছি। খুবই একটা মানে সিম্পল পিটি ড্রেস, দেখতে পারছেন, একটা গেঞ্জি আর একটা জিন্স প্যান্ট, হাফ প্যান্ট। তো আমার ভাগিনটা যেহেতু খুবই ছোটো, তার জন্য একটা ছোট্ট গিফট কিনেছি। তো আমাদের এখানেই শেষ হয়ে গেল আমাদের এই সারাদিনের এইটা মানে শপিংটা, ঈদের সারা শপিংটা এখানে শেষ। তো আমি ভিডিওটাও এখানেই এন্ডিং করছি আজকে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।